অসি অপেক্ষা মসি অধিকতর শক্তিমান। মানুষকে আল্লাহ জ্ঞান ও বুদ্ধি দিয়ে শ্রেষ্ঠ জীব হিসেবে সৃষ্টি করেছেন এই সুন্দর পৃথিবীতে। শারীরিক শক্তি বা বল প্রয়োগে পৃথিবীকে জয় করার জন্য আল্লাহ মানুষকে সৃষ্টি করেননি, বরং সুষ্ঠু ও স্বাভাবিক পরিবেশ বজায় রেখে পৃথিবীকে জয় করার জন্য জ্ঞান, বুদ্ধি, বিবেক দিয়ে। অসি বলতে আমরা কি বুঝি? তরবারি, যার ক্ষমতা বিশাল। এই মরণাস্ত্রের সাহায্যে শত্রু সহজেই দমন করা যায়, মুহূর্তে লক্ষ লক্ষ প্রাণ বিনষ্ট করা যায়, এমনকি গোটা দেশও ধ্বংস করা যায়। আপাত দৃষ্টিতে তরবারি অপেক্ষা লেখনীর ক্ষমতা নগণ্য হলেও প্রকৃতপক্ষে তা সত্য, কারণ তরবারির ক্ষমতা সাময়িক বা ক্ষণস্থায়ী। বিশ্বের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে চেঙ্গিস খান, নাদির শাহ, হিটলার প্রমুখ তাদের মরণাস্ত্রের আঘাতে রক্তের বন্যা বয়ে গিয়েও তারা ব্যর্থ হয়েছেন। ক্ষণিকের জন্য তারা প্রভাব বিস্তার করলেও তাদের কার্যক্রম নৃশংস, কলঙ্কিত হওয়ার মৃত্যুর পরও নিন্দিত হয়েছেন। এদিকে মসি বা লেখনী রূপে অস্ত্রের মাধ্যমে অনেকেই মহিষী হিসেবে জ্ঞানগর্ভ দর্শন, বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস, চিকিৎসাশাস্ত্র, মানবতার কল্যাণে তাদের চিন্তাধারা লিপিবদ্ধ করে গিয়েছেন। তারা মানব সভ্যতার ইতিহাসে স্মরণীয়, বরণীয় হয়েছেন। তাদের অবদানের কথা মানুষ চিরকাল শ্রদ্ধাভরে স্মরণ করবে। কাজেই তরবারি অপেক্ষা লেখনী অধিকতর শক্তি। তাই তো বলা হয়, "Pen is mightier than the sword." পৃথিবীতে যা কিছু শক্তি বা বল দিয়ে জয় করা যায় না, তা কেবল জ্ঞান ও বুদ্ধি দিয়ে খুব সহজেই জয় করা যায়। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।